গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে এগারোটা, এগারো থেকে ব্লগটি শুরু করছি। এই যে পালং শাক বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে পালং শাক হবে, তাই এই যে বড়িগুলো ভেজে নিয়েছি। পালং শাক হয়ে যাওয়ার আগে মানে নামানো আগে বড়িগুলো দিয়ে দেবো গুঁড়িয়ে। আর আলু সেদ্ধ করে নিয়েছি। কী হবে বলো তো, ডিম হবে, তাই যে ডিম, ডিমও সেদ্ধ হয়ে গেছে। পালং শাক আর ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চলো বন্ধুরা, আর বাইরে দেখো কি মেঘ করেছে। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো সকাল থেকেই মেঘ, বৃষ্টি হয়নি, তবে সকাল থেকেই মেঘ করে রয়েছে। এত মেঘ, টিপ টিপ করে একটু পড়ছিল বটে। বন্ধুরা মুড়ি, চানাচুর, সেও, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। আর সোনা চানাচুর নেয়নি, পেঁয়াজ, ঝুরি ভাজা আর শসা নিয়েছে। শসা সেই নুন টুন লাগাচ্ছে। যাই হোক চলো খেয়ে নি। আর ওদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি বন্ধুরা, ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা মিল্কিকে আটকে রেখে দিয়েছে, আর ওদিকে শিয়া ডাকছে মিল্কি, আর ও করছে। কেমন করছিস, ডাকছিস? কর একবার ডাক, ডাক কই রে। মিল্কিকে ডাকছে, মিল্কি ঠিক হয়েছে, আটকে রেখে দিয়েছে দিদি, আটকে রেখে দিয়েছে, ঠিক হয়েছে। লাড্ডু খাচ্ছে, ও আসবে না, ও না এলে ও খেতেও পারতো না, ভালো হতো। হুম, এরপর মারবো।
কি ভারী হয়ে গেছে রে খেয়ে।
নে তোল, খুলে নে।
না না
নে ভালো।
যাচ্ছি ও জায়গায় দাঁড়ায়।
আয় আয় আয়, নাও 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 হাতটা।
দাঁড়া না।
এই বন্ধুরা, সকাল থেকে ক্যামেরার সামনে আসা হয়নি, যাই হোক। তা চলো, এখন বাজে দেড়টা, আর চান তো হয়ে গেছে, ওদিকে ভাতও হচ্ছে, আর জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করি, ঠিক আছে? চলো এই বন্ধুরা, জামা প্যান্টগুলো ভাঁজ করি। সোনা তো চান করেই এলো, এখন আবার পড়তে বসবে। আর ওদিকে ভাতও হচ্ছে। বাবা, ভাতে জল নেই তোরে সোনা, আমি ছাদে গেছিলাম, হয়েও গেছে ভাত, ঠিক আছে। সোনাকে বললাম গ্যাসটা বন্ধ করে দিতে, বন্ধ করে দিয়েছে। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, আর পালং শাক আর হয়েছে ডিমের ঝোল, আর এই কালকে একটু ডাল ছিল, মুগের ডাল।
সিনেমার মতো দারুণ তো
ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে। তা চলো গানের ক্লাসে যাব, তার আগে বড় ঠাকুর মন্দিরে পুজো দেবো, ঠিক আছে? আর একটু ভাবছি একটু বাজারেও যাব, দেখা যাক, বড় ঠাকুর মন্দিরে পুজো দিই, দিয়ে তারপর যদি সময় পাই বাজার যাব, ঠিক আছে? আর কী কিনবো না কিনবো সব তোমরা জানবে, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা, মামা শ্বশুরের বাড়িতে এসেছি। এই যে মামার ছেলের ঘরের ছেলে হয়েছে, দিয়ে দেড় মাস হলো, অনেকদিন আসা হয়নি, ভাববো পুজোর সময় করেই হয়েছে, পুজোর আগেতে আসা হয়নি, তা আজকে এলাম। যে সোনা কোলে নিয়েছে, আমি তার আগে কোলে নিয়েছিলাম, সোনা কোলে রয়েছে, সোনার দিকে হা করে তাকিয়ে রয়েছে। হুম, চলো। আর ওর জন্য দুটো জামা নিয়ে আনা হয়েছে, কি আনবো আনবো ভাবছি, তার দুটো জামা নিয়ে এসেছি এখন, তারপর তো আবার এখন যাওয়া আসা চলবেই। এই যে বন্ধুরা, রুটি নেবো, আর সোনা গাড়ি চালাতে গেছে তোমার দাদা ভাই, আমি রুটির দোকানে দাঁড়িয়ে রয়েছি, মানে বসে আছি রুটির দোকানে, আর ও গাড়ি চালাচ্ছে। এই যে বন্ধুরা, আবার এটা এ কি যেন ঠেকুয়া দিয়েছে, সেদিন কালকেও দিয়েছিল, আবার আজকে দিয়েছে, অনেক দিয়েছে আজকে আবার, ঠিক আছে?
ঠেকুয়া।
চলো। এই যে বন্ধুরা, এই এলাম, এখন বাজে সাড়ে দশটা, এসেছি দশটার সময় করে এসেছি। একটা খাই।
ওই মামার ছেলে বাড়িতে গেছিলাম, জামা কিনলাম, কিনে তারপর মামা বাড়িতে সোনাকে গান শিখালাম, গান শিখিয়ে তারপর ওদের বাড়ি গেলাম। জামা কত খায় খেয়ে না, চলো এটা খাই। যে রুটি নিয়ে এসেছি আর ডিমের তরকারি রয়েছে, গরম করে নেবো। খেতে বসে বলছি, আর ভাত ছিল, তোমার দাদাভাই বলে আমি ভাতই খাবো, আর এই যে রুটি, চলো খাই।